রোজা সম্পর্কে পবিত্র কুরআনের গুরুত্বপূর্ণ কিছু আয়াত। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এগুলো নির্দিষ্ট কয়েকটি দিনে। তবে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে অথবা ভ্রমণে থাকলে তাহলে সে অন্য দিনে এই সংখ্যা পূরণ করবে। আর যারা বয়স বা অসুস্থতার কারণে রোজা রাখতে অক্ষম, তাদের জন্য ক্ষতিপূরণস্বরূপ একজন দরিদ্রকে খাবার খাওয়ানো নির্ধারিত। আর যে স্বেচ্ছায় বেশি নেকি আদায় করার উদ্দেশ্যে এটা করবে তার জন্য তা উত্তম। কিন্তু তোমরা যদি রোজা রাখো তবে সেটাই তোমাদের জন্য ভালো, যদি তোমরা পরকালে যেটা তোমাদের ভালো তা জানতে। রমজান হলো সেই মাস যাতে কুরআন অবতীর্ণ করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং সুস্পষ্ট দিক নির্দেশনা এবং সত্য ও মিথ্যার পার্থক্যকারী হিসাবে। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন রোজা রাখে। তবে কেউ যদি অসুস্থ কিংবা ভ্রমণে থাকে সে অন্য দিনে এই সংখ্যা পূরণ করবে, অর্থাৎ সমসংখ্যক রোজা রাখবে। আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজ করতে চান, কঠিন চান না, যাতে তোমরা নির্ধারিত দিনগুলো পূরণ করতে পারো এবং তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করতে পারো, যেহেতু তিনি তোমাদেরকে সঠিক পথে পরিচালিত করেছেন, এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। তোমাদের জন্য রোজার রাতে তোমাদের স্ত্রীদের সাথে সম্পর্ক স্থাপন হালাল করা হয়েছে, আর তোমাদের জন্য তারা পোশাক এর মতো এবং তারাও তোমাদের জন্য পোশাকের মতো। আল্লাহ তাআলা জানেন যে তোমরা নিজেদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলে, তাই তিনি তোমাদের প্রতি দয়া করেছেন এবং তোমাদের ক্ষমা করেছেন। এখন তোমরা তাদের সাথে মিলিত হতে পারো এবং যা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছেন। আর পানাহার করো যতক্ষণ না ফজরের সময় সাদা সুতা কালো সুতা থেকে আলাদাভাবে বোঝা যায়। তারপর রাত পর্যন্ত রোজা সম্পন্ন করো। তবে যখন তোমরা মসজিদে ইতেকাফে থাকো তখন স্ত্রীদের সাথে সম্পর্ক স্থাপন করো না। এগুলো আল্লাহর সীমারেখা, সুতরাং এগুলো অতিক্রম করবে না। এভাবে আল্লাহ তাআলা তার নিদর্শনসমূহ মানুষের জন্য সুস্পষ্ট করেন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। নিশ্চয়ই মুসলিম পুরুষ এবং মুসলিম নারী, মুমিন পুরুষ এবং মুমিন নারী, অনুগত পুরুষ এবং অনুগত নারী, সত্যবাদী পুরুষ এবং সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ এবং বিনীত নারী, দানশীল পুরুষ এবং দানশীল নারী, রোজাদার পুরুষ এবং রোজাদার নারী, নিজেদের যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ এবং নারী, আর অধিক পরিমাণে আল্লাহকে স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার।